চিঠি না প্রথম কথা হচ্ছে এই মুখ্যমন্ত্রী লোকায়ুক্তের রিপোর্ট বিধানসভায় পেশ করেন না এই মুখ্যমন্ত্রী তার দুর্নীতিগ্রস্ত লোকায়ুক্তটা কাদের জন্য লোকায়ুক্ত হচ্ছে নির্বাচিত প্রতিনিধি যাদের বিরুদ্ধে এফআইআর হলেই অভিযুক্ত হয় না চার সিটের মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভার সদস্য পার্থ চ্যাটার্জী জ্যোতিপ্রিয় মল্লিক একাধিক নির্বাচিত বিধায়ক তারা চার সিটেড বিভিন্ন চার লোকেদের বিরুদ্ধে লোকায়ুক্ত সেই রিপোর্টিং উনি কোনোদিনই করেন না শুধু নিয়োগের সময় এইভাবে একটা চিঠি পাঠান তার স্বরাষ্ট্র সচিবকে দিয়ে এবং তার সঙ্গে কারা কারা নথি পাঠান না কারো একটা বউকে বা কারো একটা রিটার লোককে ঠিক করে রেখেছে মনোজ পন্থ যদি এক্সটেনশন না পায় তাকেই হয়তো দেখা যাবে হিউম্যান রাইটস এর মেম্বার করে দিয়েছে এর আগে ইনফরমেশন কমিশনারে কাকে কাকে পাঠিয়েছে আপনারা জানেন হিউম্যান রাইটস এ কাকে কাকে পাঠিয়েছে জানেন অতএব এই সংবিধানকে যিনি মানেন না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাওয়ার প্রশ্নই ওঠে না তারপরে সম্প্রতি খগেন মুরমুর রক্ত দেখার পরে কোন সুস্থ চেতনা সম্পন্ন মানুষ এই অত্যাচারী মুখ্যমন্ত্রীর সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা যায় না নবান্নতে তিনি ডেকেছেন বিরোধী দলনেতাকে এক তারিখ চারটের সময় আর চারটে পনেরোর সময় আমি যাব না স্বরাষ্ট্র সচিবের চিঠি না যাওয়ার কারণ প্রাথমিকভাবে আপনাদের বললাম লিখে কালকে স্বরাষ্ট্র সচিবকে জানিয়ে দেব আর তিন চার মাস পরে উনি থাকবেন না তখন বিজেপি আসবে লোকায়ুক্তের রিপোর্ট গ্যাগ রিপোর্ট প্রত্যেক বছর অ্যাসেম্বলিতে টেবিল হবে ডিসকাশান হবে অভিযুক্তদের বিরুদ্ধে লোকায়ুক্তকে মামলা করার জন্য সরকার বিধানসভা সম্মতি জানা শুভেন্দু দা জড়পুর গ্রামীণ